আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকেন এই শুভকামনায়। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হাজার শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে সুস্থ আছি এবং স্বাভাবিক আছি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে হালাল এবং হারাম। শুনেন ভাই, জীবনে কয় প্লেট ভাত খান, সেটি যদি হালালের না হয় কয় বেলা খান, এক বেলা খান, দুই বেলা খান, তিন বেলা খান, কিন্তু সেটা হালালের যদি না হয় হারামের হয়, আপনি কি মানসিকভাবে শান্তি থাকতে পারেন? প্রশ্নই আসে না। যে হারামের খাবারটি আপনি খাচ্ছেন, আপনি আপনার নিজের বিবেককে একটু প্রশ্ন করুন, আরে নির্বোধ, তুই তো হারাম খাচ্ছিস, তুই তো তোর পরিবারকে হারাম খাওয়াচ্ছিস। দেখবেন আপনি উত্তর পেয়ে যাবেন। যে পরিবারকে আপনি হারাম খাওয়াচ্ছেন, সে পরিবার আপনার দুঃখের সময়, আপনার কষ্টের সময় পাশে থাকবে না। আপনি যে স্বাচ্ছন্দ্য জীবনযাপন করছেন হারাম রুজি করে, আপনার কষ্টের সময়, আপনার দুঃখের সময় সেটা কোনো কাজে আসবে না। ভাই, আমাদেরকে তো মরতে হবে। পাঞ্জাবি পরছেন, টুপি পরছেন, দাড়ি রেখেছেন, নামাজ পড়ছেন, কিন্তু রুজি করছেন হারামের টাকা। আপনার কি এটা কাজে আসবে? আসবে না। আমরা যদি চেষ্টা করি হালাল রুজি করার, অবশ্য পারবো, সেটা কম হবে, কিন্তু দিন শেষে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। নিজেকে নিজেই প্রশ্ন করলে আপনি উত্তর পেয়ে যাবেন, আপনি কি ভালো আছেন না খারাপ আছেন। চতুর্দিকে আমরা স্বাচ্ছন্দ্য জীবনযাপন দেখতেছি, এখানের মধ্যে বেশিরভাগই হারামের টাকা। আপনি একটু খবর নিয়ে দেখেন, একটু যাচাই করে দেখেন। আমরা একটু কষ্ট করে যদি আমাদের জীবনযাপন করি, আমরা ইহকাল এবং পরকাল আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। আরে ভাই, জীবনটা কয়দিনের, কয়দিন বাঁচবেন? এই সময়টাই আপনি যদি হালালের টাকা রুজি না করে আপনি কি সুখে শান্তিতে থাকতে পারবেন? প্রশ্নই আসে না। যে কয়টা দিন আমরা বেঁচে থাকব, আমরা চেষ্টা করব হালালভাবে রুজি করার, হারাম রুজি থেকে আমরা বিরত থাকব। জীবনটা অনেক সুখী এবং অনেক সুন্দর যদি আপনি সেটাকে উপভোগ করতে পারেন। আমরা চেষ্টা করব সবাই হালালভাবে আয় করার। নিজেকে নিজে ভালো রাখেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন যদি হালালভাবে রুজি করার প্রচেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।